আসসালামু আলাইকুম। তো গ্রামীণ বা জিপি সিম থেকে মাত্র চুয়ান্ন পয়সায় যে কোনো নাম্বারে কোনো প্রকার রিচার্জ ছাড়াই চব্বিশ ঘন্টা কথা বলতে পারবেন কিভাবে, সেই সেট আপটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তাহলে চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনি যেটা করবেন, আপনি আপনার ফোন থেকে প্লে স্টোরে গিয়ে, এই যে প্লে স্টোর অ্যাপটিতে গিয়ে এখানে গিয়ে মাই জিপি যে অ্যাপটি রয়েছে গ্রামীণ বা জিপি সিমের, সেই অ্যাপটি আপনারা ডাউনলোড করে নেবেন। এরপর অ্যাপটি ওপেন করবেন। তারপর অ্যাপটি আপনি আপনার জিপি বা গ্রামীণ ফোন নাম্বারটি দিয়ে অ্যাপটি লগ ইন করে নেবেন। তো লগ ইন করা হয়ে গেলে অলরেডি আমি কিন্তু আমার গ্রামীণ বা জিপি সিমটি মাই জিপি অ্যাপসে লগ ইন করে নিয়েছি। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে চুয়ান্ন পয়সা প্রতি মিনিট কল রেটে কথা বলা যাবে কোনো প্রকার রিচার্জ ছাড়াই চব্বিশ ঘন্টা যে কোনো নাম্বারে, সেটি কিভাবে সেট আপ করতে হবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই মুহূর্তে আমি আমার ফোনে মাইজিপি অ্যাপটি কিন্তু লগ ইন করে নিয়েছি এবং মাইজিপি অ্যাপটি ওপেন করে নিয়েছি। তো এখন আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে এই যে নিচের দিকে দেখুন অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তো আমি অ্যাকাউন্টে ক্লিক করে অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করলাম। এরপরে এখানে দেখুন একটি অপশান রয়েছে প্যাকেজ ডিটেলস, এই অপশানটিতে ক্লিক করতে হবে। তো এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এমন একটি পেজ ওপেন হবে। তো দেখুন এখানে গ্রামীণ বা জিপি সিমের আর তিনটি প্যাকেজ রয়েছে, একটি হচ্ছে ডিজোইস, এরপর বন্ধু, আর আর একটা হচ্ছে নিশ্চিন্ত। তো এখান থেকে আপনারা ডিজোইস প্যাকেজটি অবশ্যই অ্যাক্টিভ করে নেবেন। তো আমার অলরেডি কিন্তু ডিজোইস প্যাকেজটি অ্যাক্টিভ রয়েছে। তো আপনারা এখান থেকে ডিজোইস প্যাকেজটি অ্যাক্টিভ করে নেবেন। তো কিভাবে অ্যাক্টিভ করতে হবে সেটাও এখানে দেখুন, এই যে বন্ধু প্যাকেজ, এখানে ডিটেলসে ক্লিক করলে কিন্তু এটি অ্যাক্টিভ করার যে অপশান সেটি কিন্তু পেয়ে যাবেন। যদি আপনি নিশ্চিন্ত প্যাকেজটি অ্যাক্টিভ করতে চান তাহলে ডিটেলসে ক্লিক করলেই কিন্তু নিশ্চিন্ত প্যাকেজটি অ্যাক্টিভ করার কিন্তু যে অপশান সেটি কিন্তু পেয়ে যাবেন। তো যাই হোক, ডিজোইস প্যাকেজটি আপনারা অবশ্যই অ্যাক্টিভ করে নেবেন। তো আমার অলরেডি অ্যাক্টিভ রয়েছে, তো এখান থেকে আমি ব্যাগে চলে আসলাম। এরপর একটু নিচের দিকে যাইতে হবে, এই যে দেখুন এফ এন এফ, এই অপশানটির উপর ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এমন একটি পেজ ওপেন হবে। তো আপনি ডিজোইস প্যাকেজটি অ্যাক্টিভ করার সাথে সাথে কিন্তু পাঁচটি সুপার এফ এন এফ করতে পারবেন এবং দশটি রেগুলার এফ এন এফ করতে পারবেন। তো সাধারণত আমাদের পাঁচটি নাম্বারে এফ এন এফ করলেই যথেষ্ট। তো এফ এন এফ অ্যাড করার জন্য এই যে অ্যাডেড এফ এন এফ এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনি যে কোনো একটি নাম্বার এখানে দিতে হবে, যে নাম্বারটিতে আপনি সবসময় কথা বলে থাকেন। তো আমি এখানে একটি নাম্বার দিচ্ছি, যে নাম্বারটিতে আমি সবসময় কথা বলে থাকি। সাপোজ একটি নাম্বার এখানে দিয়ে দিলাম। এরপরে দেওয়ার পরে নাম্বারটি সঠিক আছে কিনা একটি মিলাই নেবেন।
হ্যাঁ, মিলাই নেওয়ার পরে পাশে দেখুন সুপার এফএনএফ, এখানে ক্লিক করবেন। এরপর নিচে দেখুন এডিট এফএনএফ, এখানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এটি সুপার এফএনএফ হিসেবে কিন্তু সেট আপ হয়ে যাবে। তো এখান থেকে বেরিয়ে আসলাম। এই যে দেখুন সুপার এফএনএফ এখানে ওয়ান, পাঁচটির মধ্যে কিন্তু একটি কমপ্লিট। তো এখানে যদি আমরা সুপার এফএনএফ এটির উপর ক্লিক করি, এই যে দেখুন এখানে যে নাম্বারটি এখানে অ্যাড করলাম সেই নাম্বারটিতে দেখাচ্ছে এখানে। তো এখানে পাঁচটি নাম্বার আপনারা অ্যাড করতে পারবেন। এই পাঁচটি নাম্বারে চব্বিশ ঘন্টা যে কোনো সময় আপনারা কোনো প্রকার রিচার্জ ছাড়াই কিন্তু মাত্র চুয়ান্ন পয়সায় কথা বলতে পারবেন। তো এখানে শুধুমাত্র যে গ্রামীণ নাম্বার অ্যাড করা যাবে তা না, আপনি যে কোনো অপারেটর নাম্বার কিন্তু এখানে এফএনএফ হিসাবে বা সুপার এফএনএফ হিসাবে কিন্তু সেট আপ করতে পারবেন। তো এইভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজে কম খরচে গ্রামীণ বা জিপি সিম থেকে যে কোনো নাম্বারে কিন্তু কথা বলতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।